الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن ذلك من الشاهدين والشاكرين. أما بعد. ঐতিহ্যবাহী মাইজগুমা নিবাসী মসজিদে বাইতুল্লাহ আজকের এই আজিমুশান পবিত্র লাইলাতুল কদরের উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ মাহফিলে উপস্থিত অত্র মসজিদের সম্মানিত পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, এই এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক ভাইগণ, ছোট্ট ছোট্ট আমার সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থানরতা আমার সম্মানিত মুহতারামা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলোচনার শুরুতে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র মসজিদের সম্মানিত সুদক্ষ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মসজিদে বাইতুল্লাহর সম্মানিত নবনিযুক্ত ইমাম সাহেব। আল্লাহ তাআলা আজকের এই পবিত্র লাইলাতুল কদর মুসলিম আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আলোচনার শুরুতে সেই মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে সশরীরে আজকের এই পবিত্র রমজানুল মুবারকের মহা গুরুত্বপূর্ণ রজনী, গুরুত্বপূর্ণ বরকতময় একটি রাত লাইলাতুল কদরের রজনীতে আমাদেরকে উপস্থিত হয়ে আল্লাহ তাআলার সান্নিধ্যে ইবাদত বন্দেগী করার তৌফিক দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে আমরা জবান ছেড়ে দিয়ে বলে বলছি আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনাদের মনে আছে আপনাদের সাথে চলাফেরা করত, আমাদের সাথে কথা বলতো, গত বছর আমাদের সাথে তারাবিহ নামাজ আদায় করেছে, রমজানে একই সাথে ইফতার করেছে, আমরা সেহরি খেয়েছি, অনেক কথাবার্তা বলেছি, সেই রকম অনেক মানুষ আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে। আমরা এখনো বেঁচে আছি। সেই আল্লাহ, সেই মহান সত্তার কৃতজ্ঞতা প্রকাশ করা কোনো মানুষের পক্ষে কি সম্ভব? আল্লাহ তাআলা আমাদেরকে কত দয়া করেছেন, কত আমাদেরকে এহসান করেছেন, আমাদের উপর কত রহম করেছেন, আমাদেরকে এই দুই হাজার পঁচিশ সালের রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছে দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই জন্য কবিরা কত সুন্দর ভাষায় আল্লাহর প্রশংসা করতেছে। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও গো, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। সুবহানাল্লাহ। কত ভুল ত্রুটি করতেছি, সেই আল্লাহর কত নাফরমানি করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আগলে রেখে, আমাদেরকে আল্লাহ তাআলার বন্ধনে আমাদেরকে আবদ্ধ করে রেখে আমাদেরকে ঈমান হারা করেন নাই, আমাদেরকে পথভ্রষ্ট করেন নাই। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেই মহান রবের দরবারে আমরা হাজারো লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহু আকবার। সেই সাথে সাথে অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম পেশ করছি সেই মহান মুক্তির কর্ণধার, সর্বকালের সর্বযুগের মহামানব সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আফতাবে নবুয়ত শাহেনশাহে রিসালাত নবী আরবি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সকলেই জানি আজকে হচ্ছে পবিত্র রমজান মাসের লাইলাতুল কদরের রজনী। কোরআন এবং হাদিসের ভাষ্য মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত বিভিন্ন হাদিস বিশারদগণ বলেছেন পবিত্র রমজান মাসের শেষ দশকের ছাব্বিশ আপনার ছাব্বিশে রমজান দিবাগত রাত লাইলাতুল কদর তালাশ করার জন্য আল্লাহ রাসূল তার প্রিয় সাহাবীদেরকে বেশি বেশি কি কি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই অনুযায়ী আমরা আশা করতেছি আজকে পরিবেশ পরিবেশে দেখতে পাচ্ছি যে লাইলাতুল কদর আমরা যদি সঠিকভাবে তালাশ করি ইনশাআল্লাহ আল্লাহ সাহেব আমরা পেয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল কদর সূরাতুল কদর আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সম্মানিত পরিচালক বৃন্দ আমাকে একটি বিষয় নির্ধারণ করে দিয়েছেন লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে একটু আপনাদেরকে বলার জন্য। লাইলাতুল কদর, শবে কদর, এটা হচ্ছে কদরুন, এটা কোরআন থেকে নেওয়া হয়েছে, কোরআনের শব্দ। সূরা কদরের ভিতরে আল্লাহ তাআলা যে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কদরুন শব্দ থেকে কদর নেওয়া হয়েছে। কি নেওয়া হয়েছে? কদর। আরবিতে বলা হয় লাইলাতুল কদর, আর ফার্সি অথবা উর্দুর মধ্যে এসেছে শবে কদর। শবে কদর, লাইলাতুল অর্থ রাত, লাইলাতুল অর্থ কি যে রাত, কদর শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, মহিমান্বিত। আপনারা আমার কথা বুঝতেছেন? মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন তো? লাইলাতুল অর্থ হচ্ছে রাত, আর কদর অর্থ হচ্ছে সম্মানিত, মর্যাদাপূর্ণ, মহিমান্বিত। আবার কেউ কেউ বলেছেন কদরুন শব্দের অর্থ তাকদীর। তাকদীর, কদরুন, তাকদীর মানে ভাগ্য, তাকদীর মানে কি হলো? তাকদীর অর্থাৎ ভাগ্য, হ্যাঁ, তকদির। শবে কদর শব্দের অর্থ হচ্ছে সব, এটা হচ্ছে ফার্সি শব্দ। এটা কি শব্দ? ফার্সি। যেমন আমরা বাংলার মধ্যে বিভিন্ন ফার্সি শব্দ বলি, যেমন নামাজ, রোজা। রোজা এটা হচ্ছে উর্দু অথবা ফার্সি শব্দ। নামাজ ফার্সি শব্দ। নামাজের আরবি হচ্ছে সলাত। নামাজের আরবি কি যে সলাত। রোজার আরবি হচ্ছে সওম। আর সওম শব্দের অর্থ রোজা। ঠিক শবে কদর, শবে এটা ফার্সি শব্দ, শবে অর্থ রাত, শবে অর্থ কি যে রাত, আর কদর অর্থ হচ্ছে এটা সম্মানিত, মহিমান্বিত। তাহলে দুটোটা মিলিয়ে শবে কদর, একটা হচ্ছে রাত আর একটা হচ্ছে মহিমান্বিত, অর্থাৎ মহামর্যাদাপূর্ণ রাত, রজনী। আজকে রাতের অর্থ হচ্ছে শবে কদর শব্দের অর্থ হচ্ছে মহা মর্যাদাপূর্ণ মহিমান্বিত রাত, মহিমান্বিত রাত। জোরে বলো আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহর হযরত ঈসা আলাইহিস সালামের জামানায়, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় হুজুরের বিভিন্ন সহচর ছিল। সেখানে ষাটজন আবেদ আল্লাহর ইবাদতকারী, বেশি বেশি আল্লাহর ইবাদত করত। হাদিস শরীফের মধ্যে এসেছে তারা একাধারে নিরলসভাবে আপনার না জিরাইয়া আশিটা বছর তারা আল্লাহর ইবাদত করেছিল। কয় বছর যে? আশি বছর। আশি বছর ইবাদত করতে করতে তারা এমন সওয়াব অর্জন করেছে যার কোনো হিসাব নেই, বিনা হিসাব। এত বেশি সওয়াব তারা কি করেছে? অর্জন করেছে। এই কথাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে তার সাহাবীদেরকে বর্ণনা দিয়েছেন।
আল্লাহ রাসূলের সাহাবীরা আল্লাহর প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো শুনে তারা আশ্চর্য হয়ে গেল। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো শেষ জমানার উম্মত, তাদের মতো এত লম্বা হায়াত আমরা পাবো না, এত বেশি আমরা হায়াত পাবো না। পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে আমাদের হায়াতের বাজেট শেষ হয়ে যায়। আমাদের তাদের মতো এত পুণ্য অর্জন করার মতো, সওয়াব অর্জন করার মতো আমাদের কোনো সুযোগ তো নেই। জোরে বলেন না ঠিক কিনা? এই কথা শোনার পরে আল্লাহর প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা একটু অন্ধকার মলিন হয়ে গেল। কি জবাব দেবে? আল্লাহ রাসূল তো আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত কোনো কথাই বলেন না। এমন অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে আরশে আজিম থেকে ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। আমি আপনার উম্মতের জন্য, আপনার শেষ জমানা আখিরি জমানার উম্মতের জন্য এমন কতগুলো দিন নির্ধারণ করে দেব, এমন কতগুলো রাত আমি নির্ধারণ করে দেব যে একটি রাতের মধ্যে যদি ঈমান এবং ইহতিসাবের সাথে আল্লাহর ইবাদত করে, আল্লাহর বন্দগি করে, তাদের হাজার হাজার বছরের ইবাদতের চাইতেও আপনার শেষ জমানার উম্মতের ইবাদতের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই প্রেক্ষাপটে সূরাতুল কদর নাযিল করেন। সুবহানাল্লাহ। আমার মুখোমুখি করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা কদরের প্রথম নম্বর আয়াতের ভিতর বলতেছে, ইন্না আনজালনাহু, নিশ্চয় নিশ্চয়, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফি'ল, এটা তাকিদের জন্য ব্যবহার করা হয়। কি জন্য যে তাকিদ, তাকিদ মানে যে কোনো কথাকে, যে কোনো কথাকে বেশি মজবুত বোঝানোর জন্য। মজবুত মানে বুঝন তো, আয়ের জন্য একটা হাঙ্গরাত দিই এটা হাতে ফলা যাবে বলি এনে, যেমন আই উগ্র মানুষের বাজার আল্লাহ কিছু টিয়া দিই, একখান গুরুত্বপূর্ণ জিনিস আনতে হইলে এই জিনিসটা তুই আনিবে, কত যাই না আয় ভয় বেড়া ডাকি ওই কে ইয়ো আয় তোমার কি হয় আর আজ দিতে। সুবহান সুবহানাল্লাহ। আল্লাহ এর মজবুত করে হতা হর, ইন্না নিশ্চয় নিশ্চয়, আনজালনাহু আমি নাজিল করেছি, হু হু জমিনের মধ্যে হচ্ছে, এখানে হু জমিনের মধ্যে হচ্ছে কোরআনের দিকে, ইন্না আনজালনাহু আমি এই রাত্রের মধ্যে আমি অবশ্যই নাজিল করেছি কোরআন। সুবহানাল্লাহ। কত মর্যাদাপূর্ণ রাত।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি নিশ্চয় নিশ্চয় নাজিল করেছি লাইলাতুল কদরের রাতের মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে আমার নবী, হে আমার প্রিয় নবী, বিশ্ব নবী, আপনি কি জানেন এই লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন? না না জানেন না। আল্লাহ তাআলা বলতেছেন এই লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রাত, এমন একটি দিবস। আল্লাহ তাআলা বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আমার আল্লাহ তাআলা বলতেছেন হে নবী, এই লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রাত যে রাতের মধ্যে আমি মহিমান্বিত কোরআন পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য একমাত্র সংবিধান স্বরূপ আমি কোরআন নাযিল করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই লাইলাতুল কদরের মধ্যে যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে সেই ব্যক্তির ইবাদত হাজার হাজার মাসের চাইতে, হাজার হাজার বছরের চাইতে সবচাইতে বেশি ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ। খায়রুন, খায়রুন শব্দের অর্থ হচ্ছে উত্তম। খায়রুন শব্দের অর্থ কি যে উত্তম। উত্তম মানে কেমন উত্তম? খায়রুন এটা হচ্ছে ইসমে তফসিলের সিগা। আরবিতে এখানে হুজুর আছে, ইসমে তফসিল কাকে বলে? ইসমে তফসিল মানে যার উপরে কোনো উত্তম নেই, যার উপরে কোনো ভালো নেই। বাড়ির মধ্যে আমার পুতুর বউকে এমন একটা শাড়ি দিয়ে দিছি আমি, যে শাড়ির উপরে আর কোনো দাম নেই, অর্থাৎ মার্কেটের মধ্যে সবচাইতে দামি শাড়ি। বলুন সুবহানাল্লাহ। খায়রুন ইসমে তফসিল মানে সবচাইতে উত্তম, সবচাইতে দামি, সবচাইতে বরকতময় রজনী, এটা হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহ তাআলা বললেন হে আমার প্রাণপ্রিয় নবী, চিন্তার কোনো কারণ নেই। তারা আশি বছর একশো বছর হায়াত পেয়েছিল, তারা ইবাদত করেছিল, আল্লাহর প্রিয় হয়েছিল। আমি আল্লাহর উম্মতদেরকে এমন একটি রাত লাইলাতুল কদর, লাইলাতুল বরাত দিয়েছি, যে রাতের মধ্যে যদি কোনো বান্দা ঈমান এবং ইহতিসাবের সাথে একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য ইবাদত বন্দেগী করে, আমি তাদের আমলনামার মধ্যে হাজার হাজার রাতের চাইতে বেশি উত্তম আমি সওয়াব দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি।